আমি নজর করে দেখি আব্বা দরজাটা খুলে দাঁড়ায় আছে, আমার সন্তান আসছে। মা অসুস্থ মানুষ, তাও বলে বাজান শরীরটা কেমন? মা বাপের এই মহব্বত আপনি যদি দুনিয়াতে ফিল করেন, অনুভব করেন, দোয়া নেওয়ার চেষ্টা করেন, লা তারুদ্দুল কাদা ইল্লাল বির, ভাগ্য পরিবর্তন হয় না, তবে পরিবর্তন হবে মা বাপ যদি খুশি হয়ে যায়। যিনি ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কে? আল কাদরু কদরান, ভাগ্য দুই প্রকারের, যেইটা পরিবর্তন হয় হবে, মায়ের দোয়ার কারণে পরিবর্তন হবে, বাপের দোয়ার কারণে পরিবর্তন হবে। প্রতিনিয়ত মা বাপের কাছে দোয়া নেবেন। যাদের মা বাপ কবরে চলে গেছে, কবরের সামনে গিয়ে দোয়া করবেন। যে কোনো সময় একটা ভালো আমল করে দোয়া করবেন, নেক আমল করে দোয়া করবেন। আপনার দোয়ার কারণে মা বাবার গুনাহ মাফ হবে। আপনার উপরে যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? কিছু হলেই মৌলবাদী ট্যাগ লাগায় দিবে। আলেমদেরকে যারা মৌলবাদী বলেন, জিহ্বা সংযত করেন, আলেমরা মৌলবাদী নয়, আলেমরা তাওহীদবাদী, ঠিক কিনা বলেন? এরপরে আমার ভাইরা 3 নম্বরে বিয়াউল হুকম, টাকার বিনিময়ে আইন বিক্রি হবে, বিচার বিক্রি হবে। আবার বিচারপতি মানিক কাদের মতো বিচারকরা বিচারে বসবে, ঠিক কিনা বলে? নবীজি হাদিসের মধ্যে বলছে, 4 নম্বরে কি হবে? নবীজি বলছেন ইস্তিগফাফান বিদ্দাম, চতুর্দিকে গৃহযুদ্ধ শুরু হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ বন্ধু রাষ্ট্র চাচ্ছে বাংলাদেশে কোনোভাবে একটা গৃহযুদ্ধ লেগে যাক, আমরা শোনায় দিব, আমাদেরকে নিয়ে আপনাদের চিন্তা করা দরকার নেই, নিজের চরকায় তেল দেন। বর্তমান ভূতত্ত্ববিদরা বলছে যেই ভূমিকম্পের আশঙ্কা পৃথিবী করছে, ভারতে এমন ভূমিকম্প হতে পারে, টেকটনিক প্লেট অলরেডি দুই দিকে ভাগ হয়ে আছে, শুধু যদি খালি ছুটে যায় ভারত দুই খণ্ড হয়ে যাবে। আপনারা 5 মিনিটে বাংলা দখল করবেন, বাংলাদেশ আপনাদের দখল করা লাগবে না। আপনারাই আল্লাহ চাইলে টুকরা টুকরা হতে 1 মিনিট সময় লাগবে না।
এই জন্য সজাগ হন। তাহলে 4 নম্বরে নবীজি বলছেন গৃহযুদ্ধ শুরু হবে। আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ যেন দেশটার এরকম মুসিবত না দেয়, পড়ে না আমিন। 5 নম্বরে নবীজি বলেন কাতিয়ার রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, ভাই ভাইকে দরের কারণে মারবে। আজকে তাকায় দেখে 16 বছর আমাদেরকে ঘুমাইতে দেয় নাই, কত ভাই ঘরের ভিতরে ঘুমাইতে পারে নাই, মাদ্রাসায় চাকরি করতে যেতে পারে নাই, স্কুলে যেতে পারে নাই, দোকান খুলতে পারে নাই। আজকেও যদি আপনি অনুরূপ করেন, আপনিও জুলুম করলে সবাইকে বলবো তাওবা করেন, আল্লাহর দিকে আসেন, জমিনে দিন কায়েমের সিদ্ধান্ত নিয়ে নেন, ঠিক কিনা বলে? এরপরে 6 নাম্বার, এমন লোকদেরকে আপনারা জ্ঞানী বলে মনে করবেন, আকাল্লুহুম ফিকহান, যাদের জ্ঞান নেই এরকম লোকদেরকে আপনারা জ্ঞানী মনে করবেন। এরপরেই যিনি আযাব দিয়ে পাকড়াও করবেন তিনি কে? এবার চিন্তা করেন, ওই যে 15টা বলছিলাম, এবার 15টার দিকে যাই, তাহলে মনোযোগ ঠিক থাকবে সবার। 15টার 1 নাম্বার রাষ্ট্রীয় সম্পদ খেয়ে ফেলা, 2 নাম্বার আমানতের খেয়ানত, 3 নাম্বার যাকাতকে অভিশাপ মনে করা, 4 নাম্বার আলেম হবে আল্লাহর জন্য না দুনিয়ার জন্য। এবার কয় নাম্বার বলেন দেখি? 5 নম্বরে আতার রাজুলু ইমরাতাহু, নারীর কথায় পুরুষ উঠবে আর বসবে, স্ত্রীর কথায় উঠবে আর বসবে। সারা বাংলাদেশে এমন পুরুষ থাকলেও চুয়াডাঙ্গার ভিতরে মোটেও এমন পুরুষ নাই। যে লোকটা বেশি বলছেন, ওর কি এলাকায় তার শ্বশুরবাড়ি নাকি? এই এলাকার জনগণ হিসেবে থাকার মতো অধিকার কি তার আছে? সে তো ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। আচ্ছা বলেন তো, এরকম পুরুষ কি এলাকায় বেশি না কম? এবার যুবকরা একজনে বলেন না। আগের দিনের মুরব্বী যারা আছেন, স্ত্রীদের সাথে পরামর্শ করতো ঠিক, কিন্তু স্ত্রীদের কথায় উঠতে বসত এরকম নজির 30 বছর আগেও ছিল না। কিন্তু এখন বিভিন্ন সিরিয়াল দেখে দেখে মহিলা যেইভাবে বলে ওইভাবে এখন চলার চেষ্টা করে, ঠিক কিনা বলে? এরপর আল্লাহর নবী ষষ্ঠ নম্বরে বলেন, দুনিয়ার ভিতরে দেখবা আক্কা উম্মাহু, মাকে কষ্ট দিবে। এই চুয়াডাঙ্গার ভিতরে এমন অনেক মা আছে, দুঃখিনী মা, কনকনে শীতের ভিতরে একটা খাতা গায়ে দিয়ে ঘুমায়, সন্তান কম্বল গায়ে দিয়ে ঘুমায়, স্ত্রী কম্বল গায়ে দিয়ে ঘুমায়। যেই বৃদ্ধার সবচেয়ে বেশি শীত, তাকে বারান্দার ভিতরে রাখে। মায়ের কোনো অভিযোগ নাই। মাঝে মাঝে মায়ের কাছে মনে হয় আমার ছোট্ট পেটের ভিতরে কলিজার টুকরা সন্তানকে জায়গা দিয়েছিলাম, আজকে কেমন করে এত বড় বাড়িতে, বারান্দায় আমার জায়গা হলো, কোন রুমে জায়গা হলো না। এমন যারা স্ত্রীকে খুশি রাখতে মায়ের সঙ্গে অন্যায় করতেছেন, বুঝবেন আপনার কারণে যিনি শাস্তি দিবেন তিনি কি? কয় নাম্বার? জোরে কর। 7 নম্বরে নবী জীবনে আদনা সাদিকাহু, বন্ধুদেরকে বন্ধুরা বড় ভালোবাসবে। এখন ইয়ং জেনারেশন তাকায় দেখবেন, জেনজি, নতুন যারা আমাদেরকে অন্তত যাদের হাত ধরে সর্বপ্রথম আন্দোলন শুরু হয়েছে, সব ইয়ং। এরা দেখবেন ছুটলে ছুটলো, বন্ধু যেটা বলবে সেইটাই। এরকম আছে না নেই? কত নম্বর এটা? এরপরে 8 নম্বরে আকসাবাহু, বাপকে বড় পর মনে করবে, বাপের দূর দূর করে তাড়া দিবে। অধিকাংশ যুবককে জিজ্ঞাসা করলে, কিরে বাজান কি করিস? আর তুমি কি বুঝবা? বাপের যে ধমকটা আপনি দিলেন, পায়ে ধরে মাফ চান। এখানে অনেক সন্তান এমন আছে যাদের মা বাপ নাই। কার কার মা নাই একটু হাত তুলে তো দেখি। আহা, এবার হাতটা নামা। কার কার আব্বা নাই একটু হাত তুলে তো দেখি। এবার হাতটা নামা। কার কার মাও নাই বাপও নাই একটু হাতটা উঠাতে দেখি। এবার হাতটা নামা। এবার দেখতে চাই কার কার আব্বা আম্মা জীবিত আছে। আমার আব্বা আম্মা আছে, একটু হাতটা উঠাতে দেখি। আল্লাহু আকবার। এবার হাতগুলো নামা। যাদের জীবিত আছে আজকে থেকে দোয়া নেবেন। এতটুকুন বড় হয়েছি, এখনো পায়ে রাতে আমার গাড়িটা গিয়ে যখন থামে, কত নাম্বার গেছে মনে আছে আপনাদের? সবাই বলেন কত নাম্বার? 9 নাম্বারে প্রিয় ভাইরা আমার, দুনিয়া আযাব আসে কেন? বছরে একবার দুইবার কেন আযাব আসে? আল্লাহ পাকের হাবিব জানায় দেন, যহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে খতিবের কথার ভিতরে বাধা দিবে, হট্টগোল করবে, ক্ষমতার দম্ভ মসজিদে মসজিদে শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? চলেনি? চুয়াডাঙ্গায় কি এগুলো চলে? এবার 10 নম্বরটা শোনেন, কি কারণে জমিনের ভিতরে আযাব আসতেছে। আল্লাহর হাবিব বলেন, সাদুল কবিলা ফাসিকুহুম, অলিতে গলিতে ফাসিকগুলা নেতা হবে, অলিতে গলিতে ফাসিকদের নেতৃত্ব চলবে, নামাজ নাই, দিন নাই, ইসলাম নাই, এমন ফাসিক যদি নেতা হয়ে যায় পরিষ্কার বুঝবেন আযাব চলে আসতেছে, ঠিক কিনা বলে? কি ঠিক? কি ঠিক? একজনে কইছে হুজুর আযাব এসে গেছে, একজনে বলছে আইসে পড়েছে অলরেডি। না, 16 বছর ছিল, জিন্দিগিতে আর এগুলো আমরা চাই না, ঠিক কিনা কম? তাহলে কয় নাম্বার গেল? কত নাম্বার?